মাছ মাংস ছাড়া আমাদের হয় না, সব এ আছে। আমার একটু নিরামিষ টিরামিষ ভালো লাগে, এদের জ্বালা আমি খেতে পারি।
ilish maach দিয়ে বেগুন দিয়ে হচ্ছে এখানে ঝোল। রাত্রে চিকেনটা দেখে তুমি কিরম খুশি হলে?
চিকেনটা দেখে খুশি হয়েছি, একদিনের পয়সা বাঁচলে তাহলে আমি খুশি হতাম।
পয়সা বেঁচে কি হয়? আমার মায়ের ড্রেসিং টেবিলটা হয়ে গেছে মুটিয়া, সেই সমস্ত নানান রকম বিচ্ছিরি বিচ্ছিরি জিনিস ড্রেসিং টেবিলের মধ্যে সাইডে রাখা বাদাম।
হ্যাঁ,
কবে আমাদের চোখে ইনফেকশন হয়েছিল, কি হয়েছিল জানো চোখে আমাদের?
কনজাংটিভাইটিস।
কনজাংটিভাইটিসের সেই ড্রপসগুলো সব মায়ের। আচ্ছা, মায়ের ড্রেসিং টেবিলটা এরকম ভাবে করে রাখো কেন গো?
আর উপরটা দেখো,
ওপরটা পুরো মুটিয়া, মুটিয়ারা যেমন মাথায় জিনিসপত্র নিয়ে রাখে। হ্যাঁ, তোমার কি বক্তব্য তোমার ড্রেসিং টেবিল?
এইসব এসব কি এসব?
এই
ওইটা কি সত্যি তো? ওইটা কি?
এইটা মনে হচ্ছে তোমারই কিছু।
এটা পা মোছা, পা মোছা।
না না, বাবু চাই খাটের তলায় ঢুকি দাও, খাটের তলায়।
ড্রেসিং টেবিল নিয়ে তোমার কি মতামত বলছিলে এক্ষুনি?
ড্রেসিং টেবিলে বাম্বু গাছ এনে দিবি,
বাম্বু গাছ, কটা বাম্বু গাছ এনে দেবো?
ঝা ঝাউ গাছ, বাম্বু গাছ ছটা এনে দিবি।
আচ্ছা, কটা এনে দেবো বাম্বু গাছ? ছটা, তাহলে আঠেরোশো টাকা দাও। তিনশো তিনশো টাকা করে পিস বাম্বু গাছের, আঠেরোশো টাকা দিতেই হবে।
কেন এরকম বড় লম্বা?
ও লম্বা, চারশো টাকা করে, চার আটটা বত্রিশ, তিন হাজার টাকা দাও।
তাহলে ঝাউ গাছ এনে দে।
আর এখান থেকে কিনলে আরো দাম বেশি, পাঁচশো টাকা করে।
ও ঝাউ গাছ, তাহলে ঘাস এনে লাগিয়ে দাও না। আচ্ছা, বিপত্তারিণী পুজো কতদিন আগে চলে গেছে, এত বিপত্তারিণী তাগা ইয়ের
এই যে এখানে রেখে দে,
সব এখানে। বাদামটা তো আমার হাসি পেয়ে গেছে, বাদাম কেন?
ঝুড়ি ভাজা বাদাম, ড্রেসিং টেবিলটার যা তা অবস্থা, পরিষ্কার না করলে এই হয় মা। আমাদের ড্রেসিং টেবিলে যাও, সব দামি দামি জিনিস দেখতে পাবে, এই দামি দামি ক্রিম, এই দামি দামি বডি স্প্রে, তুমি ওগুলো জীবনে চোখেই দেখোনি। সেই
এগুলো ফেলে দিবি,
আর খালি করার কারণ হচ্ছে পুজো আসছে, বডি স্প্রে কেনা রাখা যায় না।
ও হ্যাঁ, কেন খালি করছো একটু বলো?
বডি স্প্রে দিবি, তোরা দিবি।
কে দেবে? ও বাবা, আমরা
ওই বডি স্প্রে আবার কোথায় রাখা, ভেতরটা আরেক অবস্থা, বাইরেটা তো একরকম, ভেতরটা ভেতরটা দেখো, ভেতরটা আরো দুরবস্থা।
দেখাও একটু ভেতরটা দেখাও। এই সব বাক্সগুলো তুমি কেন রেখে?
আর বাক্স
ওনাকে যাই বলছি বলছে এইগুলো কেন আছে এখানে?
এগুলো কি?
এই দেখো উড়ে উড়ে পড়ে যাচ্ছে কাগজ।
আর জগন্নাথ দেব করে দেখাও।
ও আবার জগন্নাথ আছে। আর এইসব ডাব্বা আছে, এগুলো একটাও কোনো কাজের না, ঠিক আছে?
এগুলো আমাকে এ করে দে না, পেডিকিউর করে দে।
এইগুলো একটাও প্রোডাক্ট নেই।
ফেসিয়াল দিয়ে পেডিকিওর করবে কোথায়?
না না আছে, এই যে ঝুল পড়েছে।
এই ড্রেসিং টেবিলে ঝুলে দেখুন অবস্থা।
এইগুলো কি করে বলো তো, এইগুলো এখান দিয়ে নিয়ে এর মধ্যে ঢুকিয়ে দেবে, দুটো পাউডার তো দরকার নেই।
হ্যাঁ, কোথায় ঢোকাবে?
এক হ্যাঁ
নিচে? নিচে পুরো জ্যাম, নিচ খুললে, নিচে দরজা খুললে উল্টে মাল বেরিয়ে পড়ে যাবে।
দেখি, দেখো।
এই নিচেও পুরো জ্যাম ড্রেসিং টেবিলে। এই দেখো এখানে হ্যান্ড ওয়াশ এখানে ঢোকানো, এই দেখেছো? মানে এই এইগুলো কি মা? এগুলো তো মানে কোনো কাজ জীবনে কাজে লাগবে না।
না না, এগুলো তাও কাজে
এখানে যা আছে জীবনে কাজে লাগবে না তোমার।
না লাগবে
না না লাগবে এগুলো,
কোনগুলো
এগুলো আমার।
এগুলো কাজে
জানি না বাবা। এইখানে দেখি প্রচুর প্রচুর সাই বাবার বই। হ্যাঁ, এই বাবা, মানে জঞ্জাল একেবারে তোমার ঘরটা মা।
হ্যাঁ দেখ, এই দেখ, এইগুলো সব পেডিকিউর করবো। আর এই দেখ ক্রিম আনলো, ওই যে কি ক্রিম বলতো,
কি এটা আবার কি?
ক্রিমটা মাখতে হয় তো চুলে।
চুলের। একদিন আর স্পা করালো না, একদিনও করায় না আর।
সত্যি তুমি এত দাম দিয়ে স্পা কিনে আনলে আর মাখলে না। মা কেনার জন্য দৌড়ালো দোকানে, আমাকে সঙ্গে সঙ্গে নিয়ে গেল।
না, এটা ব্লিঙ্কিটে কিনেছি, বেশি না, যা খুশি
যাই হোক, এটা তো আমাকে তো এবার তো চুলের
ব্লিঙ্কিটে তো আরো খরচা, ডেলিভারি চার্জ বেশি।
না,
স্পাটা করে দিবি তো নাকি?
তোমার চুলটা যায় এমনি, এত বড় চুল আমার মায়ের স্পা করে আর কি হবে বলো, এমনি সুন্দর দেখো।
হ্যাঁ, এই দেখ কত রং কিনছিস, সেখানে রং ভর্তি।
তোমার চুলটা না মা অদৃশ্য, এই এতটা চুল কেউ দেখতে পারে না, এইটুকু দেখতে পায়, কিন্তু এটা অদৃশ্য অবস্থায় এতটা থাকে।
বলিস না, আমার চুল ছিল মাথায়।
আচ্ছা আচ্ছা, তোমার শাশুড়ি যে বলছে বডি স্প্রে কিনে দেবে, আমরা কিনে দেবো আমরা নিজেরাই জানি না, উনি উল্টে ড্রেসিং টেবিল খালি করছে যে বডি স্প্রে কিনে দেওয়া হবে।
তিন তিনটে পাউডার একটাও শেষ হয়।
তাহলে পুজোর সময় কি দিবি?
তোমার তো পুজোর সময় অন্য কি সব দেবে বলেছে, কি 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 কিনবে?
ওই তো সাজার জিনিস, লিপস্টিক, কেয়াশেদের আলতা সিঁদুর,
ওর বডি স্প্রে।
ও এগুলো পুজোর গিফট,
তারপর পুজো গিফট, সেন্ট, পারফিউম।
এত কিছু, তো বাজেট অনেক হয়ে যাবে,
না, পুজোর জামার যা বাজেট ওগুলো তাই বাজেট।
ওগুলো সব মিলে বাজেট হয়ে যাবে।
এই যে এটা কি সব লোম মোম নিয়ে এসেছিল, এখানে রেখে দিয়ে না পারবে আমার ঘরে এনে রেখে দেবে।
লোম এটা। আমি অফিস যাওয়ার জন্য ফুল রেডি ছিলাম, এই দেখুন আমার টিফিন বক্সও রেডি ভাতের, কিন্তু ফোন আসলো আমার অফিস ছুটি, তুমি সারাদিন খাটো, আমার ছুটি আজকে। এরা মাঝে মধ্যেই আমি ছুটি পেয়ে যাই, কিন্তু তোমার এসব
আমার আজকে ছুটি ছিল, কিন্তু আমি এক্সট্রা দুটো কর্ম আছে আমার আজকে।
ছুটি ছিল বলে জেনে লাভ নেই, মানে ছুটি নেই এটাই হলো বড় কথা।
না, ছুটি নেই।
আচ্ছা ধরুন অফিস যাচ্ছি যাচ্ছি সেই সময়টা শুনলাম ছুটি, তখন বেশ আনন্দ লাগে জানেন তো, কিন্তু যখন এক ঘন্টা দু ঘন্টা কেটে যায় বাড়িতে একা একা বসে থাকতে হয়, কারণ কাজের দিন সপ্তাহের, মানে সপ্তাহের পাঁচটা দিন, বাকি বাড়িতে কেউ থাকে না, প্রেরণাও থাকে না, বাবা মা এই বাবা ভাই কেউ থাকে না, মা খালি নিচে একা একা থাকে। এবারে এক দু ঘন্টা কাটার পর না মনে হয় কি ভালো লাগছে না, অফিসে চলে গেলে ভালো হতো, ওখানে গল্প টল্প করি সবাই মিলে আড্ডা করে সময় কেটে যায়। তা যাই হোক ছুটি পড়ে গেল, তার অফিস গিয়ে আবার যাবো না, মানে গিয়ে লাভ নেই, বাড়িতেই থাকতে হবে। এবারে বাড়িতে এক দেড় ঘন্টা বসে বসে আমি এখন বোর হচ্ছি, এডিটিং করছিলাম, এডিট করে এখন আর ভালো লাগছে না। এবারে মনে হচ্ছে একটু বাজারে যাই, বাজারে যাই, মাকে বললে এখন যেতে দেবে না, যাই দেখি বেলা হয়ে গেছে, যদি একটু চিকেন টিকেন পাই বা মাছ টাছ কিছু পাই নিয়ে চলে আসি। জানি এই জিনিসটাও আপনাদের শুনতে খুব অড লাগছে যে কাজ বাজ নেই এখন বাজারে যাবে। ছোটোবেলা থেকে বাজার দোকান করে অভ্যস্ত তো, একটু বাজার থেকে মাছ ফাছ কিনে আনলে আমার খুব ভালো লাগে। আর দ্বিতীয়ত আমরা মধ্যমগ্রামে থাকি, আমার এখানে কোনো বন্ধু নেই, বন্ধু বান্ধব যা ছিল সমস্ত কলকাতায়। ওখানে থাকলে না একটু ফাঁকা টাইমে গিয়ে আড্ডা মারতাম, কিন্তু আড্ডা মারার মেন্টালিটিটাও না এখন চলে গেছে। যত না বয়স বাড়ে তত এগুলো চেঞ্জেস হয় শুনেছিলাম, এখন প্র্যাকটিক্যালি দেখছি যে সত্যি চেঞ্জেস হয়। এখন মনে হয় ঘরের জন্য একটু কিছু কিনে আনি বা ঘরের একটু কিছু করি, খাওয়া দাওয়া এইসব নিয়েই মানে থাকতে বেশি ভালো লাগে। আর তো আছে ভিডিও আপনাদের সাথে যাই করব, আপনার আপনাদের জন্য ভিডিওতে তুলে ধরা, এই করতে করতে সময় মোটামুটি কেটে যায়। তো চলুন বেরাই, কিন্তু বেরানোর সময় মাকে বলা যাবে না কোথায় যাচ্ছি, বলবো একটা দরকারে যাচ্ছি, কারণ বললে এখন বলবে না না এখন বেলায় বাজারে যেতে হবে না। মা ঘুমাচ্ছ? হ্যাঁ মাথা যন্ত্রণা হচ্ছে, আমি একটু আসছি, হ্যাঁ বাইরে থেকে আসছি, একটু বাইরে থেকে, এমনি এমনি ঘুরতে যাচ্ছি। বাজারে যেতে যেতে দেখছি আমার শাশুড়ি মা আসছে, দূর থেকে দেখছি, দেখুন আপনারাও দেখতে পাবেন, হয়তো মাছ ফাছ কিছু আনতে গিয়েছিল। কি আনছেন আপনি?
ilish maach?
হ্যাঁ, দুটো।
কটা ইলিশ? আর এটা কি বিস্কুট? দুটো ইলিশ আছে। কবে হবে ilish maach রান্না?
দুটো এখন করছি, এই কালকের জন্য চিংড়ি।
ইল ইলিশ এখন ইলিশ করবেন?
ইলিশ একটা বসিয়েছি, আরো একটা ছোট নিয়ে গেলাম, এবার ধুয়ে বসাবো।
ব্যাপার স্যাপারই আলাদা, একটা ইলিশ নিয়ে রান্না করছে, আবার একখানা ইলিশ নিয়ে যাচ্ছে, মানে দুটো ilish maach হচ্ছে আজকে। তাহলে আমার আর বাজারে গিয়ে লাভ কি? তাও যাই দেখি যদি কিছু পাই। অনেক দিন এই রোদের অপেক্ষা কিন্তু করছিলাম আমরা সবাই, বলুন। এই বৃষ্টিতে সব থেকে বেশি প্রবলেম কি হচ্ছিল, বাড়িতে জামা কাপড় তো ভিজে, যেগুলো মানে ঘরের মধ্যে সারাদিন মেলা থাকছে, শুকোচ্ছে না। এখন অন্তত কি ছাদে দিয়ে জামা কাপড় শুকিয়ে নেওয়া যাবে। পাঁচশো মতন দাও। এখনই কাটা তো? হ্যাঁ দাও না।
লেগ দেবো বেশি হলে
দুটো লেগ দেখো কত,
বেশি হতে পারে।
ছশো।
দাম হচ্ছে একশো সাতাশ টাকা।
একটু মেটে দিও না, মেটে হবে না? কত হলো? একশো সাতাশ। চিকেন নিয়ে নিলাম, দুপুরবেলা তো ilish maach হচ্ছেই, তা রাত্রে চিকেন দিয়ে কিছু আইটেম করে নেওয়া যাবে। কষা তো আগের দিন বানালাম দেখলেন, তা আজকে বাজি একটু অন্যরকম কিছু আইটেম ট্রাই করলে হয়। ধনিয়া চিকেনটা ইচ্ছা আছে করার, এবারে প্রসেসটা জানি না, আর ইনগ্রিডিয়েন্টসও কী কী লাগবে আমার ঠিক আনা নেই। যদিও এখন বাজারে গেছিলাম, ধনে পাতাটা আনলে ভালো হতো, কারণ ধনে পাতা হয়তো অবশ্যই লাগবে। আগে প্রসেসটা দেখে নিই কী কী লাগবে না, বিকেলে কিনে রাত্রেবেলা ধনিয়া চিকেন করব। চিকেন বাড়িতে রেখে দিয়েছি, মা তো ঘুমাচ্ছিল দেখলেন আপনারা, ওই ফ্রিজ খুলে ফ্রিজে লুকিয়ে লুকিয়ে রেখে দিয়েছি। ঘুম থেকে উঠে ফ্রিজ খুলে দেখবো বাবা চিকেন কোথা থেকে চলে আসলো। এখন আমি একটু যাচ্ছি আমার শাশুড়ি মায়ের কাছে, দেখি ilish maach দিয়ে কী রান্না করছে। ilish maach দিয়ে কী রান্না করছেন দেখতে আসলাম।
বেগুন দিয়ে।
বেগুন দিয়ে ঝোল?
হ্যাঁ।
ilish maach দিয়ে বেগুন দিয়ে হচ্ছে এখানে ঝোল। ইলিশ মাছটা রেডি হোক, তারপরে একবারে দেখাচ্ছি আপনাদেরকে। মাছটা একদম ছোট না দেখছি, বড় মাছ এনেছেন?
না না, বড় না,
হ্যাঁ বড় বড় পিস দেখছি তো।
বড়। ওই প্রথমে যেটা এনেছি সেটা দুশো কুড়ি টাকা নিয়েছে, আর পরেরটা তোমার একশো কুড়ি টাকা।
আর পরেরটা টোটাল চারশো টাকার মাছ আনলেন?
হ্যাঁ,
ঠিক আছে আমি আসলাম। হ্যাঁ কতক্ষণ লাগবে আপনার রান্না হতে?
আমি রাখছি।
ilish maach দেখলেই না মনে হয় কি কতক্ষণে রান্না হবে আর কতক্ষণে খাওয়া যাবে ভাত দিয়ে শান্তি করে, ঝোল দিয়েই টেস্টে খাওয়া হয়ে যায়। কি গো, এই দেখলাম তুমি ঘুমাচ্ছিলে, বসে আছো?
আরে ঘুমাইনি, মাথাটা যন্ত্রণা
একটু আসো এদিকে, মাথা যন্ত্রণা করছে, একটা ভালো জিনিস দেখাবো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, দৌড়ে দৌড়ে আসো।
কি কি
ফ্রিজটা খোলো, এইটা না ওপরটা।
কি
কি দেখো, কি
চিকেন কোন কেন রে এত?
চিকেন না ওটা?
আমি বুঝে গেছি।
কি করে বুঝলে?
হ্যাঁ, লেগ পিস দেখে।
হাত দিয়ে বুঝে গেছে লেগ পিস।
কেন আবার চিকেন আনলি কেন?
রাত্রেবেলা চিকেন হবে।
বাবা আমার লাগে না।
আর এবেলা আবার কি রান্না করেছো তুমি?
মাছ,
কি মাছ?
ওই তো রুই মাছ।
রুই মাছ খাবো না, তোমার বিয়ান ilish maach আনছে।
হ্যাঁ যা খাবি কি করে
আমি বাজারে যাচ্ছিলাম, দেখি ilish maach কিনে এনেছে, একখান একখানা এনে রান্না করেছে, কম হয়েছে, আবার একখানা আনতে এনেছে, দুটো ইলিশ।
তাহলে এই মাছ কি হবে? এটা কি হবে?
এটা রেখে দাও, কালকে আমাকে অফিসে দিয়ে দেবে। ভালো।
এটা তোর তোর দেখ অফিসে তুলেছি, এই দেখ তুই গেলি না।
হ্যাঁ, তাই আমার অফিসেরটা এগুলো আমায় দিয়ে দাও, আর কাতলা মাছটা রেখে দাও, কালকে অফিসে দিয়ে দেবে, হয়ে যাবে। কালকে সকালে তোমায় রান্না করতে হবে না, আজকে ilish maach টা খেয়ে নেবো, হয়ে যাবে।
হুম,
রাত্রে চিকেনটা দেখে তুমি কিরম খুশি হলে?
চিকেনটা দেখে খুশি হয়েছি, একদিনের পয়সা বাঁচলে তাহলে আমি খুশি হতাম।
পয়সা বেঁচে কি হবে, খাবার দাবার
যে তোদের একদিন চালিয়ে দিলে আমার পয়সাটা বেঁচে যেত।
খাওয়া দাওয়ার সাথে কোনো কম্প্রোমাইজ নয়। আর রাত্রেবেলা রুটি করবে, আর দেখি চিকেনটাকে অন্য কিছু আইটেম একটা করা যায় কিনা।
কি আইটেম?
দেখি ধনিয়া চিকেন করার ইচ্ছে আছে।
এ মা, ওসব ভালো লাগে না।
কেন কেন
এর থেকে তো ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা কর, আরো ভালো লাগবে।
দো পেঁয়াজা? হ্যাঁ সেটাও করা যায়, নতুনত্ব।
ওটা দারুণ লাগে, খুব ভালো লাগে খেতে। এটা একটা ক্যাপসিকাম
আর সব থেকে বড় কথা চিকেনটা কি পেয়েছি জানো? লেগ।
চিলি চিকেন টাইপসের কেটে নিবি,
হুম, দুটোই লেগ পেয়েছি, মানে বডির মাংস নিতেই হয়নি, দুখানা লেগ নিয়েছি, ছশো না সাড়ে ছশোর মতো।
ভালো। এই দেখ,
কি দেখবো আবার?
গোলমরিচ দিয়ে মাছের ঝাল।
এটা আবার কোথা থেকে পেলে?
জেঠ এক জেঠিমা দিয়ে গেল, বললো টেস্ট করে দেখো, ঝাল খাও তো? আমি ঝাল খাই।
পাশের বাড়ির জেঠি?
হ্যাঁ,
বাহ, কি মাছ এটা?
এটা রুই কাতলা মাছ
মানে নতুন রেসিপি করেছে বলে আবার আমার মাকে দিয়ে গেল।
দিয়ে গেল।
আজকে আমাদের বাড়িতে মাছ গন্ধ ছাড়ছে গো, ভালো ভালো স্মেল হয়েছে,
হুম, বলতে যা যে আমি খুব ঝাল খাই, আমার ঝালই ভাল লাগে।
মানে ঝাল আইটেম করেছে এটা।
হ্যাঁ, বলছে আমার খুব ভাল লাগলো, তুমি খেয়ে দেখো কেমন লাগে।
আজকে তো আমাদের ঘরে মাছের মাছ মাংসের ছড়াছড়ি আমাদের বাড়িতে আজকে।
হ্যাঁ, হেভি ব্যাপার আজকে। মাছ মাংস ছাড়া আমাদের হয় না, সব এ আছে। আমার একটু নিরামিষ টিরামিষ ভাল লাগে, এদের জ্বালা আমি খেতে পারি না। নিরামিষ করবো মাছ করবো এরকম দু রকম কি করা যায়? ওই জন্য বাধ্য হয়ে মাছই খেতে হচ্ছে, ছড়াছড়ি খেতে হচ্ছে, আর কি করবো।
কত কিছু দিয়ে খাওয়া হয়ে গেল। ilish maach তো এখন পাতে পড়লো, চিংড়ি মাছ দিয়ে খেলাম, রুই মাছ দিয়ে খেলাম, আজকের আবার মাছের মধ্যে ডিম। তোমার মাছে আছে ডিম?
আমার মাঝেও ডিম বেরিয়েছে।
কই দেখি। ডিম না, এটা পটকা।
হ্যাঁ ডিম, আজকে একটা ডিম, অন্যদিন আমি পটকাগুলোকে ডিম ভাবি।
সব ডিম।
আজকে ভালো মানে বড় ইলিশ এনেছে একটু, জানো তো।
হ্যাঁ
হুম,
এই হলো আমাদের ইলিশ, বাবার ভাইয়ের জন্য রয়ে যাবে।
এই বছর মানে অনেক ইলিশ খাওয়া হয়েছে।
প্রচুর ইলিশ খেয়েছি।
হুম।
আমার বাবা বলছে কি, তোদের ইলিশ খেয়ে খেয়ে গাও গোলায় না রে, সবসময় ইলিশ খাস।
হ্যাঁ,
এবছর আমাদের অনেক ইলিশ খাওয়া হয়েছে। চলো না আর ভিডিও করতে পারছি না, আমি ডিম ইলিশটা খাই এবারে। Good evening. ওপর থেকে শুনতে পাচ্ছি কড়ার মধ্যে টুং টাং টুং টাং করে কি সব আওয়াজ হচ্ছে। হ্যাঁ, আওয়াজটা কিসের একটু দেখতে পারি? পাঁপড় কি রথ নাকি গো? এক থালা পাঁপড় ভেজেছো এখন?
পাঁপড় ভেজে নিলাম, ভাজা হয় না, খেতে পারিস না তাই।
তাহলে এত পাঁপড় ভাজবে? আমি দৌড়ে দৌড়ে আসলাম, ভাবলাম কিছু খাবার বানাচ্ছ। সত্যি কথা।
ওই যে বানাচ্ছি,
কি এটা? বাবা, পাস্তা, আমার অপছন্দের খাবার।
যেই ছোট ছেলের পছন্দের খাবারটা বানাচ্ছে, আমার অপছন্দ।
তুমি একদমই খাও না, টিফিন যেটুকু অল্প একটু খাও, ওটাই যথেষ্ট।
আচ্ছা এই দেখো, আমি গেছিলাম সন্ধেবেলা সন্ধে দিতে ঠাকুর ঘরে, এই ফলগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
এই কি, আর এটা কি?
আর এইটা গজা, বাবা গজা এনেছিল সকালবেলা, ঠাকুরকে গজা দেওয়া হয়েছিল।
আমি ভালোবাসি বলে গজা না।
আচ্ছা বাবা তিনখানা বড় বড় গজা এনেছে, এত গজা না আনলেও পারে। এই গজাগুলো তো খেয়ে নেবে তুমি সব, এমনি সুগার।
হ্যাঁ না রে, আমি খাই না, এই যে দিদি এনেছে আমি খাই না, আমি আমি বুঝে বুঝে খাই, আমি খেলেই তো হলো না, আমিও তো মানুষ, বাঁচতে চাই।
আর ফলগুলো আমাকে কালকে দিয়ে দিও তো, দুটো ফল আমরা অফিসে নিয়ে চলে যাবো।
এটা আজকে একটা খাবো, এটা সত্যি
আমাকেও একটু গজা দাও খাই, তুমি হাফ খাও আমি হাফ খাই মা।
আমি এটা গোটা খেয়ে নেবো এখন।
তার আগে আমার প্রিয় এখন পাঁপড়। মা তেলটা গরম আছে, একটু সাবুর পাঁপড় ভেজে দাও, দুটো লুজ আছে, দাও মা প্লিজ। এই তো ভালো সময় ভালো জিনিস মনে পড়েছে। তেল গরম থাকে না, খোলা আছে খোলা আছে। এই তো পেয়ে গেছি আমি আমার প্রিয় সাবুর পাঁপড়। আর ঠিক সময় মনে পড়েছে, এই তেল গরমের জন্য আমার খাওয়া হয় না সাবুর পাঁপড়।
না রে আমি ভাজতাম,
সাবুর পাঁপড় ভাজতে
হুম সত্যি ভাজতাম আমি।
এই তাড়াতাড়ি বড় বড় হয়ে যায়, বড় হবে যা, তেল কম বড় হবে না গো।
বাহ বাহ, এটা কি হচ্ছে?
এ পুরো ফুলে কড়া এত বড় হয়ে যায়, আমি দেখছিলে না আগে ভেজেছিলাম,
তেল কমের জন্য না, এটা টেনেই গেছে।
মানে পাঁপড়টা যেহেতু খোলা ছিল।
হ্যাঁ
থাক যতটুকু হচ্ছে ততটুকুই খাবো।
এরকম বাড়ার ক্ষমতাটা চলে গেছে, বয়স পেরিয়ে গেছে।
চিকেন কে রান্না করবে? তোমার বিরিয়ানি করবে তো?
বিয়ান করবে?
হ্যাঁ বিরিয়ানিকে ফোন করেছিলাম, বিরিয়ানি করবে এসে।
হুম
কিন্তু ক্যাপসিকাম ঘরে আনা আছে? তুমি বললে তো ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা হবে,
না, ওনার কাছে আছে, তা নিয়ে আমি কি জানি আছে কিনা ওনার কাছে।
কিন্তু মা চিকেনটা বের করে রেখেছো?
ওই তো
ও সব রেডি?
একটু আনতেই ভালো হতো।
কেন হয়ে যাবে তো, দু পিস লেগ আছে, সাড়ে ছশো গ্রাম চিকেন আছে। নিচ থেকে চলে আসলাম আমি আমার ঘরে। আর আমার ঘরের বিছানাটার আজকে অবস্থা দেখুন কিরম ঝুলে পড়েছে। প্রেরণা আজকে সারাদিন সময় পাইনি বিছানা গুছানোর, আমিও গুছাই, কিন্তু আজকে সারাদিন আমার কিরম ল্যাদ খেয়ে খেয়ে কেটে গেল। একটু বিছানাটা ঠিক করবো সেই সময় পাইনি, সময় পেয়েছি করে উঠতে পারিনি কাজটা। তো যাই হোক এখন একটু বিছানাটা ঠিক করে নিই। আর নিচে একটু পরেই শুরু হয়ে যাবে আমাদের চিকেন রান্না। আমি পরে নিচে গিয়ে আপনাদেরকে চিকেন রান্না দেখাচ্ছি। শুরু হয়ে গেছে আমাদের চিকেন রান্না। এদিকে চলছে গ্রেভি, গ্রেভিটা কিন্তু এদিকে পুড়ে যাচ্ছে, হ্যাঁ কেমন লেগে লেগে যাচ্ছে। আর এখানে চিকেনগুলোকে আবার ভাজা হয়েছে, চিকেন ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে আমাদের আইটেম হচ্ছে আজকে চিকেন দো পেঁয়াজা। প্রেরণা ফোন করলো, ওর পড়ানো কমপ্লিট, রাত্রি দশটা বাজে, কমপ্লিট হবে না বলুন। আর আমি তো এখন দৌড়াবো ওকে নিয়ে আসতে, আমি রেডি হয়েছিলাম যে ফোন করলেই আমি বাইক নিয়ে যাবো, ওকে নিয়ে চলে আসবো। তো চলুন ওকে নিয়ে আসার পর খাওয়া দাওয়া করবো, কারণ ও খুব টায়ার্ড, আর আমরা ভিডিও কন্টিনিউ করতে পারবো না। খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, কালকে সকালবেলা আবার তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমাদের Dinolipi. Tata, bye bye, good night.